ঘণ্টা বাজিয়ে হু হু করে অফিস যাত্রী বোঝাই ট্রাম গাড়ি ছুটছে। কর্মকোলাহলের অন্ত নেই। নলিনী বসে বসে উদাস দৃষ্টিতে সেই সব দেখতে দেখতে ভাবছিল, এত লোকের কাজকর্ম জুটছে, কেবল তারই কিছু করার নেই। যদিও বিপিনবাবুর কথাগুলোকে সে অযাচিত উপদেশ বলে উপহাস করে উড়িয়ে এসেছিল, তবুও এখন সেই উপদেশগুলোই তার মনের মধ্যে এসে বারবার আঘাত করতে লাগল।
উদ্যোগীনাং পুরুষ সিংহমপৈতি লক্ষ্মী। ঠিক, একদম ঠিক কথা। কেন আমি না খেতে পেয়ে মরব? কেন আমার স্ত্রী সন্তান খেতে না পেয়ে মরবে? না না, আমি কাজ খুঁজব, যে কোনো কাজই হোক আমি করব। এখন আমার কোনো মান অপমান নেই। যা হোক কিছু একটা কাজ জোটাতে পারলে এক বেলাও যদি খেতে পাই, তাহলেও তো সকলে প্রাণে বাঁচব। আমার ভাগ্যে কি তাও জুটবে না?